Sandeshkhali কাণ্ডে গ্রেপ্তার হওয়া শেখ শাহজাহানকে ইডি নিজের হেফাজতে নিল। সোমবার বসিরহাট আদালতে অনুমতিতে বসিরহাট মহকুমার জেল থেকে নিয়ে যাওয়া হলো কলকাতার ব্যাঙ্কশাল আদালতে। সেখানে বিচারক শেখ শাহজাহানকে ১৩ দিনের হেফাজতের নির্দেশ দেন। আদালতে ইডির জন্য তথ্য অনুযায়ী সে সন্দেশখালী একাধিক গ্রাম পঞ্চায়েত থেকে জাল জন্ম সার্টিফিকেটে ইস্যু করার অভিযোগ উঠেছে শেখ শাহজাহানের বিরুদ্ধে। এছাড়াও কম করে প্রায় ১০ জন ভুয়ো চিংড়ি ব্যবসায়ীদের নামে হাজার হাজার কোটি টাকার বিদেশে পাচার করছে শেখ শাহজাহান। এই ভুয়ো চিংড়ি ব্যবসায়ীদের ধরতেই শেখ শাহজাহানকে নিজেদের হেফাজতে নিল ED. Bureau report, Royal Bangla TV.
লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে।
ওই সামনে সামনে অফিসারের ওখানে।
লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে।
কোর্টে নিয়ে যাচ্ছি না, কোর্টে নিয়ে যায়, সোজা বেরিয়ে গেল।
ওই সামনে সামনে অফিসারের ওখানে।
লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে।
কোর্টে নিয়ে যাচ্ছি না, কোর্টে নিয়ে যায়, সোজা বেরিয়ে গেল।